বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি আনি এলোকেশে ঝড় কালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথ যেতে যেতে চকিতে চমকি পিং দিয়া দেই তিন্দোল, আমি চপল চপল হিন্দোল, আমি তাই করি ভয় যখন চাহে বঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি পিটিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি দুষ্ট চির অধীর, বল বীর আমি চির উন্নত শির। আমি উত্তরে বায়ু বলয় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিক কুটির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদা খ্যাতি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনি ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলী বা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি, দেখি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবে বিজয় কেতন, ছুটি ঝড়ের মাতন করতালে দিয়া স্বর্গ মর্ত করতালে, কাজী মোর হক্কার উচ্চৈ বাহন, আমার হিম্মতের সাহেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বালবে বহ্নি কালানল, আমি পাতালে মাতাল লগ্নি পাথর কলরল কোলা কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নতশীল।